5800 টাকা 1 2 2.5 পড়ে দেন 800 5800 300 3500 টাকা 3600 3600 টাকা 600 2400 13 2450 টাকা 2450 50 টাকা 2450 600 টাকা 1500 1500 টাকা সিরাজ 1500 7500 500 টাকা 7500 600 টাকা 600 600 টাকা 600 600 টাকা টান দেন 50 টাকা 1650 1700 টাকা 1650 টাকা
Village boy bd পক্ষ থেকে সবাইকে আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন একটি মাছের ভিডিও নিয়ে। আমি রয়েছি শরীয়তপুর জেলা জাজিরা থানার পালেরচর হাটটিতেই। পালেরচর হাটের পাশেই রয়েছে পদ্মা নদী। এই পদ্মা নদীকে কেন্দ্র করে এখানকার স্থানীয় জেলেরা বিভিন্ন রকমের তাজা মাছ ধরে নিলামের মাধ্যমে এই পালেরচর হাটটিতে বিক্রি করে থাকে। পালেরচর হাটটি সকাল 6টা এবং দুপুর 3টায় মিলে থাকে। যারা যারা মাছের ভিডিও প্রতিনিয়ত দেখেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আমার পেজটিকে ফলো দিয়ে রাখবেন এবং আমার ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করবেন। ঢাকার মধ্যে কেউ যদি এই মাছগুলো নিতে আগ্রহ প্রকাশ করেন তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন।
50 টাকা 2000 টাকা 2000 টাকা 2000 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 2000 টাকা টান দেন 2000 টাকা 5500 টাকা 5500 500 টাকা 5500 টাকা 600 টাকা 600 600 টাকা 600 700 টাকা 700 700 টাকা 700 5800 টাকা 5800 800 টাকা 5800 800 টাকা 5800 800 টাকা 1 2 2.5 পড়ে 3 5800 কয় 5800 টাকা 1 2 2.5 পড়ে দেন 800 কয় 5800 50 টাকা 1300 টাকা 1350 টাকা 1350 50 টাকা 1400 টাকা 1450 টাকা 1450 50 টাকা 1500 টাকা 1500 1500 টাকা 1500 1500 টাকা 1500 1500 টাকা সিরাজ 1500 1500 টাকা 6600 টাকা 6600 টাকা 6600 700 টাকা 6700 টাকা 6800 টাকা 6800 টাকা 6900 টাকা 6900 900 টাকা 6007 7000 টাকা 7000 7000 টাকা 7100 টাকা 7200 টাকা 7200 200 টাকা 7200 300 টাকা 7300 টাকা 7300 300 টাকা 7400 কয় 400 টাকা 7500 500 টাকা 7500 500 টাকা কইবেন 7500 কয় 500 টাকা 7500 600 টাকা 600 600 টাকা 600 600 টাকা টান দেন ভাই 7600 টাকা।
1950 2000। 1300, 1400, 1500,
নাম কি ভাই? নবী টাকা নবী 2100 টাকা 2100 2200 টাকা 2200 2200 টাকা 2200 টাকা 2200 2200 টাকা 2200 2200 টাকা 1300 টাকা 1300 1300 টাকা 1300 1300 টাকা 1300 2400 টাকা 2400 2400 13 সিরাজ 2450 টাকা 2450 50 টাকা 2450 টাকা 3100 3100 টাকা 3100 3100 3200 3200 টাকা 3200 3200 টাকা 3200 3400 3400 টাকা 3400 3500 3500 3500 টাকা 3600 3600 টাকা 3600 3600 টাকা 3600 1550 টাকা 1500 1600 কয় 1600 টাকা 1600 কয় 1600 টাকা 1600 1600 টাকা 1600 1600 টাকা 1600 1600 টাকা 1650 টাকা 1650 50 টাকা 1650 50 টাকা 1650 1700 টাকা 1650 টাকা 1600 250 2000 টাকা 2000 2000 টাকা 2000 2000 টাকা 2000 2000 টাকা 2100 টাকা 2200 টাকা 1300 টাকা 1350 টাকা 1350 50 টাকা 1350 50 টাকা 2400 টাকা 2400 2400 টাকা 1 2 2.5 পৌনে 3 2400 2400 টাকা 2400 2400 টাকা 2400 2400 টাকা 2400 2400 টাকা 1600 টাকা 1600 1600 টাকা 1600 1650 টাকা 1650 50 টাকা 1650 1700 টাকা 1700 1700 টাকা 1700 1750 টাকা 1800 টাকা 1800 টাকা 1800 1850 টাকা 1850 50 টাকা 1800 1900 টাকা 1900 1900 টাকা 1900 1900 1950 টাকা 1950 50 টাকা 1950 50 টাকা 1950 50 টাকা, 550, 500 টাকা, 500, 500 টাকা, 500, 500 টাকা, 500, 520 টাকা, 550 টাকা, 550, 50 টাকা, 600 টাকা, 600 টাকা, 550 কয়, 550 টাকা, 550, 50 টাকা, 550, 3000 টাকা, 3000, 3100, 3100, 3200 টাকা, 3300 টাকা, 3400 টাকা, 3400, 3500 টাকা, 3500, 3500 টাকা, 3550 টাকা, 3550, 50 টাকা, 3500 50 টাকা, 3650, 50, 3700 টাকা, 3750 টাকা, 3750, 50 টাকা, 3750 হাজার টাকা, 2000, 2000 টাকা, 2000, 2000 টাকা, সিরাজ 2000 টাকা, 650, 50 টাকা, 1550 টাকা, 1600 টাকা, 1600 কয়, 1600 টাকা,
1500 টাকা, 1600 2200, 2350, 2350, 50 দেন। দেন ডাকিয়া কপালে ধরবো না, মাছ নাই। 3200, 3400, 50 লোক, 50 লোক, 50 লোক,
50 টাকা, 50 টাকা,
1650 টাকা, 1650, 1700 কয়, 1750 টাকা, 1800 টাকা, 1800, 1800 টাকা, 1850 টাকা, 1850, 50 টাকা, 1800, 1900 টাকা, 1900 কয়, 1900 টাকা, 1900, 1950 টাকা, 1950, 50 টাকা, 1950, 2000 টাকা, 2000, 2000 টাকা, 2000, 2000 টাকা, 2000, 2000 টাকা, 2050 টাকা, 2050, 2100 টাকা, 2100, 2100 টাকা, 2150 টাকা, 2150, 2150 টাকা, সুয়েল 1300 টাকা, 1300, 1300 টাকা, 1300 কয়, 1300 টাকা, 1300, 1300 টাকা, 1300, 1400 কয়, 1400 টাকা, 1400, 1400 টাকা, 1400 কয়, 1400 টাকা, 1400, 1400 টাকা দাম পাবে 1500 টাকা, 1600 টাকা, 1600, 1600 টাকা, 1600, 1600 টাকা, 1600, 1650 টাকা, 1650, 1700, 1700 টাকা, 1700 টাকা, 1700, 1700 টাকা, 1750 টাকা, 1750 টাকা, 1750, 1500 টাকা, 1550 টাকা, 1600 টাকা, 1600 কয়, 1650 টাকা, 1650, 50 টাকা, 1650, 1700 টাকা, 1700, 1700 টাকা, 1700
50 টাকা, 50 টাকা, 50 টাকা, 1600,
50 টাকা।
টাকা, 1800 টাকা, 1800, 1800, 1800 টাকা, 1800, 1800 টাকা, 1800, 1800 টাকা, 1800, 50 টাকা, 1850 টাকা, 1850, 1900 টাকা, 1900 টাকা, 1900, 1900, 1900 টাকা, ভাই মজুবার 1900 টাকা, 1650 টাকা, 1650, 50 টাকা, 1650 কয়, 50 টাকা, 1650 কয়, 50 টাকা, 1700 টাকা, 1700, 1700 টাকা, 1750 টাকা, 1750, 1800 টাকা, 1800, 1800, 1850 টাকা, 1900 টাকা, 1900 টাকা, 1900 টাকা, 1850 টাকা, 1850 টাকা,
টাকা, 2750 টাকা, 2800 টাকা, 2800 টাকা, 2800 টাকা, 2800 টাকা, 2800, 2850 টাকা, 2850 টাকা, 2850, 2900 টাকা, 2900 টাকা, 2900 টাকা, 2900 টাকা, 2900, 50 টাকা, 1400 টাকা, 1500 টাকা, 1500 টাকা, 1500, 1600 টাকা, 1600 টাকা, 1600, 1700 টাকা, 1750 টাকা, 1750 টাকা, 1750 টাকা, 1800 টাকা, 1800 টাকা, 1850 টাকা, 1800, 2000 টাকা, 2000 টাকা, 2000 টাকা, 2100 টাকা, 2100 টাকা, 2150 টাকা, 2150 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2250 টাকা, 2250 টাকা, 2300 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 টাকা, 2350 টাকা, 2350 দুই হাতে, 2400 টাকা, 2400 টাকা, 2400 টাকা, 2450 টাকা, 2450 টাকা, 2400।
1800 টাকা, 1800, 1800 টাকা, 1800, 1800 টাকা, 1800 কয়, 1800 টাকা, 1800 টাকা, 1850 টাকা, 1850, 50 টাকা, 1850 কয়, 1850 টাকা, 1850 টাকা, 1850, 50 টাকা, 1850 কয়, 1850 টাকা, 1850 টাকা, আরো 1900 টাকা, 1900 টাকা। আমরা শুকাইতে নিয়ম করলাম কিনি কেমন আপনি পাইলে পাইলে, না পাইলে না পাইলেন মিয়া। 1850 টাকা কইবে কই? 1850 টাকা, 1850 টাকা আন্দাজ। আমি তো মনে কে কইছি না।